একদিন সবুজ নামের একটি ছোট্ট ছেলে গ্রাম থেকে শহরে যাচ্ছিল, আর শহর থেকে ফিরতে রাত হয়ে যায়। যেই পথ দিয়ে যাচ্ছিল সেখানে একটি ভয়ঙ্কর বটগাছ ছিল। যেই না সবুজ সেই বটগাছের কাছে যায়, অমনি সেখান থেকে এক ডাইনি বুড়ি বেরিয়ে আসে। আর ডাইনি বুড়ি বেরিয়ে সবুজকে ভয় দেখাতে থাকে আর বলতে থাকে, এই সবুজ, তুই এখানে কেন এসেছিস? জানিস না রাত হলে এই পথ দিয়ে কেউ যায় না? এখন তো তোকে আমি এখানেই বেঁধে রেখে দেব আর তোর রক্ত চুষে খেয়ে ফেলবো। এরপর সবুজ কান্না করতে থাকে আর ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এই পথ দিয়ে যাব না। এরপর সেই ডাইনি বুড়ি বলতে থাকে, তোকে আমি ছেড়ে দিতে পারি, তুই যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারিস তাহলে আমি তোকে এখান থেকে ছেড়ে দেব, আর তা না হলে তোর রক্ত চুষে এখানেই খেয়ে ফেলে দেব। এরপর ডাইনি তার প্রথম ধাঁধা বলতে থাকে, উড়লেও পাখি নয়, বলো দেখি এটির নাম কি হবে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো চামচিকা। সবুজ ডাইনি বুড়ির প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, উল্টো সোজা একই কথা, প্রাণী যেথা সেও তথা, তিন অক্ষরের সবটা, বলো দেখি এ ধাঁধার সঠিক উত্তর কি হবে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো নয়ন। তোমরা যে পাশে উল্টাও এটি নয়নই হবে। সবুজ ডাইনির দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পরে ডাইনে বামে গন্ডায় গন্ডায় ছেলে প্রসব করে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো কলা গাছ। সবুজ ডাইনির তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তাকে ছেড়ে দিল আর সবুজ সে পথ দিয়ে চলে গেল। এরপর সে আর কখনো সে পথ দিয়ে যায়নি। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের DhaDha Toon চ্যানেলের সাথেই থাকো।